নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, বর্তমান সময়ে আপনারা নিজের মোবাইল ফোন থেকে ফোনপে এবং গুগল পে সাহায্যে electric bill payment করে থাকেন। এছাড়া আমি আরও একটা অ্যাপসের কথা আপনাদের জানিয়েছিলাম, সেটা হলো পে টু ব্যাক অ্যাপস। সেই পে টু ব্যাক অ্যাপসের সাহায্যে যদি electric bill আপনারা PAYMENT করেন তাহলে ওখান থেকে কিন্তু ক্যাশব্যাক পাবেন, কোনো রকম প্ল্যাটফর্ম চার্জ আপনাদের দিতে হবে না, উল্টে আপনারা কিন্তু 0.4% হারে কিন্তু ক্যাশব্যাক ওখান থেকে পেয়ে যাবেন। তো এই ফোনপে, গুগল পে এবং পে টু ব্যাক অ্যাপসের সাহায্যে electric bill যে PAYMENT করছেন, সেই পেমেন্টটা আদৌ সঠিক হচ্ছে কিনা, ঠিকঠাকভাবে PAYMENT হলো কিনা, সেই অনলাইন PAYMENT হিস্ট্রি কীভাবে আপনি চেক করবেন, তার পুরো প্রসেস আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা ফোনপে এবং গুগল পের সাহায্যে বা পে টু ব্যাক অ্যাপসের সাহায্যে electric bill payment করার পর কিছুক্ষণ পর আপনি গুগলে যাবেন। গুগলে যে টাইপ করবেন WBSEDCL, SEDCL এটা লিখে সার্চ করবেন। তো এটা লেখা সার্চ করার পর এই নিচের দিকে দেখুন, এই welcome to WBSEDCL, এইটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এইরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তো এইটা West Bengal State Electric Distribution Company লিমিটেডের অফিসিয়াল ওয়েব পেজ। তো এই পেজটা ঠিক ডান ধারে দেখুন, এখানে কতগুলো অপশান দেওয়া আছে। দেখুন, এই যে register your mobile email, consumer log in, তো এইসব যে অপশানগুলো রয়েছে, ঠিক একটু নিচের দিকে আসবেন, এই যে দেখুন download PAYMENT receipt, এই যে অপশানটা রয়েছে আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখুন, এই যে অনলাইন PAYMENT হিস্ট্রি একটা অপশান এসে গেছে। তো এখানে যে দেখুন সিলেক্ট টাইপ, তো সিলেক্ট টাইপ এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে দেখুন কনজিউমার আইডি এবং অ্যাপ্লিকেশন নাম্বার, তো আপনারা এখানে কনজিউমার আইডিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কনজিউমার আইডিটা চাওয়া হচ্ছে। কনজিউমার আইডিটা আপনার electric bill যে আপনার বাড়িতে দিয়ে আসা হয়েছে সেই লম্বা রসিদটা ও তার ওপরে দেওয়া আছে, কিন্তু সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই যে ক্যাপচার কোডটা দেওয়া আছে দেখুন 321184, এই ক্যাপচার কোডটা এখানে বসাবেন। বসিয়ে এখানে প্রসিড করবেন। প্রসিড করার সাথে সাথেই এইরকম দুটো অপশান আপনারা দেখতে পাবেন, একটা হচ্ছে ভিউ সাকসেসফুল PAYMENT হিস্ট্রি আর একটা হচ্ছে ভিউ পেন্ডিং ফেলিওর হিস্ট্রি। তো প্রথমে আপনারা ভিউ সাকসেসফুল PAYMENT হিস্ট্রিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি যে টাকাটা PAYMENT করেছেন তার ডেটটা কিন্তু উঠবে। আপনি ধরুন আজকে PAYMENT করেছেন বা ঠিক যেই তারিখে আপনি PAYMENT করছেন সেই তারিখটা এইখানে দেখতে পাবেন PAYMENT ডেট, এবং তার পাশে যে ভিউ অপশানে একটা পিডিএফ এর লোগো দেখতে পাচ্ছেন, এই পিডিএফ লোগোতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এইরকম একটা পিডিএফ রসিদ কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এটা যদি দেখতে পান, এখানে পরিষ্কারভাবে লেখাই আছে যে PAYMENT সাকসেসফুল।
ইনকেস যদি এখানে এই ডেটটা না দেখতে পান, তাহলে এই যে দেখুন ভিউ পেন্ডিং ফেলিওর হিস্ট্রি, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে সেটা ফেল হয়ে গেছে বা পেন্ডিং রয়ে গেছে। তো দেখাবে যে এখানে এই যে দেখুন এখানে ফেলিওর দেখাচ্ছে। তো এখানে যদি পেন্ডিং দেখায় তাহলে কিন্তু বন্ধুরা ভুলেও কিন্তু আর কিন্তু PAYMENT করবে না। যদি আপনার টাকাটা একবার কেটে নেয় অ্যাকাউন্ট থেকে, আর এখানে যদি ফেলিওর বা পেন্ডিং দেখায়, দ্বিতীয়বার কিন্তু electric বিলটা আপনি PAYMENT করবেন না। কেন করবেন না? কারণ সার্ভার সবসময় সঠিক থাকে না, ঠিকঠাকভাবে কাজ করে না। সার্ভার যখন ঠিকঠাকভাবে কাজ করবে আপনার টাকাটা ওখানে ঠিকঠাকভাবে পেমেন্টও হয়ে যাবে এবং তার সাথে সাথে এই ভিউ সাকসেসফুল PAYMENT হিস্ট্রিতে অটোমেটিক কিন্তু অ্যাড হয়ে যাবে। তাই একবার electric বিলের টাকা যদি কেটে নেয় আপনার অ্যাকাউন্ট থেকে, সেটা কিন্তু আপনি টাইম দেবেন, সেই দিনটা পর্যন্ত অপেক্ষা করবেন, দেখবেন কিছুক্ষণ পর কিন্তু এখানে আপনি তার বিল পেমেন্টটা দেখতে পাবেন। আর ভিউ পেন্ডিংয়ে যদি এখানে ধরুন পেন্ডিং বা ফেলিওর দেখাচ্ছে, দ্বিতীয়বার কিন্তু আর বিলটা কিন্তু PAYMENT করবেন না। তবে বন্ধুরা আমি আপনাদের একটা বলবো যে bill payment করার পর অবশ্যই কিন্তু এই পদ্ধতিতে আপনারা কিন্তু চেক করে দেখবেন যে আপনার বিলটা PAYMENT হলো কিনা। ধরুন একদিন কেটে গেল, আপনার বিলটা PAYMENT হলো না, এর মানে হলো ওই বিলটা কিন্তু PAYMENT হয়নি, টাকাটা আপনার ব্যাক চলে আসবে, আপনাকে কিন্তু আরও একবার কিন্তু এখানে কিন্তু PAYMENT করতে হবে। সো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, best of luck.